ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে কোথায় জানেন? সিনেমার পর্দায়। বাস্তবে কোনোদিন কিছু করতে পারেনি আজ পর্যন্ত। না পারছে কাশ্মীরের সাথে, না পারছে পাকিস্তানের সাথে, না পারছে শ্রীলঙ্কার সাথে, না পারছে নেপালের সাথে, না পারবে বাংলাদেশের সাথে। ওই হৃতিক রোশন পাকিস্তানে ঢুইকা বাম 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 বোমা মাইরা চইলা আসে, আর একটা দেশত্ববোধক গান লাগাই দিবেন, দেখবেন যে একেবারে আপনার দেশ জয় কইরা ফেলাইছেন। ওই সিনেমার পর্দায়। বাস্তবে এই পুরো দক্ষিণ এশিয়া আপনার হলেন এক ঘোড়া, এক ঘোড়া, কেউ আপনাদের পাশে নাই। আমরা ছিলাম, এখন থেকে আমরাও থাকবো না। আসসালামু আলাইকুম। আপনাদের কি মনে হয়, দেশ ঠিক পথে যাচ্ছে না ভুল পথে যাচ্ছে? ভারতের লাফালাফি তো শুরু হয়ে গেছে, কিভাবে দেখতেছেন? আসেন একটু আলোচনা করি। আলোচনার আগে আল্লামা সাইদি হুজুরের একটা ছোট্ট গল্প বলি, ওনার ওয়াজে শুনছিলাম, তাহলে না আপনাদের বুঝতে সুবিধা হবে। এক সাপ এক সাধুর কাছে যেয়ে বলে যে আমাকে আপনার শিষ্য বানান। সাধু তখন বলে, তুমি তো সাপ, তোমাকে শিষ্য বানাইতে হইলে আমার একটা কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাইতে হবে। যে বলেন কি পরীক্ষা? বলে যে তুমি আগামী 7 দিন কাউকে দংশন করতে পারবা না। আমি মেনে নিলাম, আগামী 7 দিন আমি কাউকে দংশন করব না, ছোবল মারবো না। বলে সাপ বেরিয়ে যায়। কোথায় আর যাবে? ধান ক্ষেতের ভিতরে যায়, লম্বা হয়ে শুয়ে থাকে যে 7 দিন এখানেই ঘুমাবো, কাউকে যখন ছোবল দেওয়া যাবে না এখান থেকে সরবো না আমি। সে ওই সাধুর শিষ্য হইতে চায়। পরদিন সকালে কৃষক ধান কাটতে আসে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আবার বিকালে আসে ধান কাটতে। ধান কেটে যখন দড়ি খুঁজতে যায়, ধান বাঁধার জন্য দড়ি খুঁজে পায় না। দড়ি খুঁজতে খুঁজতে দেখে যে একটা জায়গায় একটা দড়ি পড়ে আছে, একটু চিকমিক করতেছে আমার এই শার্টের মতো। যায় ওই সন্ধ্যার সময় দড়িটা নিয়ে আয়না ধানগুলা বাঁধে। আসলে ওইটা দড়ি ছিল না, সাপ ছিল, কিন্তু সাধু বাবা বলে দিছে কোনো ছোবল দেওয়া যাবে না। সে ছোবল মারে নাই। কৃষক ধান বাঁধতে যায় যখন গিট্টু মারছে, তখন সাপের ঘাটটা মস্কায়া যায় আর মনে মনে বলে, সাধু বাবা যদি আমারে কোনো কসম না দিত, শর্ত না দিত, আজকে তুই বুঝতি আমি কে। কিন্তু কিচ্ছু বলে না। কৃষক ধানটা নিয়ে বাসায় যায়, রাখে, দড়িটা খুইলা রাইখা দেয়। সাপ ওই ভাঙা ঘাড় নিয়ে কাতরাইতে কাতরাইতে ওই সাধু বাবার দরবারে যায় হাজির। ও সাধু, তুমি কি বুদ্ধি দিলা আমারে? আমার তো ঘাড় মস্কায় গেছে তোমার কথা শুনতে যায়। আপনি দেখা তুমি তো চলে গেছে, সাপের জাত তো রাত ফোঁসফোঁস করতেছে, ভিতরে প্রকাশ করতেছে না। তখন সাধু বলে, কি ঘটনা খুইলা বল। এরকম এরকম আমি শুয়ে আছিলাম, আমারে দড়ি বানায়া ধান বাঁধছে। আর ওরে বেকুব, তরে যখন দড়ি বানায়া গিট্টু মারতে গেছিল তখন তুই ফুস করে উঠলি না কেন? আমি তো তোকে ছোবল দিতে না করছি, দংশন করতে না করছি, ফুস করতে তো আর না করি নাই। তুই যদি ফুস কইরা উঠতি, দেখতি তিনটা লাফ দিয়া দিল্লিতে গিয়া পৌঁছাইতো। কথা সত্যি, কথা সত্যি। দেখেন 5ই আগস্টে যখনই ফুস কইরা উঠছে ছাত্র জনতা, তখনই কিন্তু তিন লাফে দিল্লি চলে গেছে। আল্লামা সাইদি হুজুর, আল্লাহ আপনাকে বেশ নসিব করুন, আপনার প্রতিটি কথা সত্যি সত্যি সত্যি। এবার আসি কেন আমাদের সম্পর্কটা বাংলাদেশের সাথে ভারতের এই অবনতি হওয়াতে খারাপ হইল না ভালো হইল? 100-এ 100 ভালো হইল। 57 বছর তো একসঙ্গে সংসার করলাম, দেখলাম তো প্রতিবেশী কোনোদিন বন্ধু হয় না। আমাদের নোয়াখালীতে একটা কথা বলে, আয়রেনি বন্ধুর মুর দিকে, বন্ধুর এনে আর হুঁদের দিকে। কথাটার মানে বুঝছেন? আমি দেখি বন্ধুর মুখের দিকে, আহা বন্ধু আমার কেমন আছে, মুখটা শুকনা, হাসি আছে না দুঃখ, আমি দেখি বন্ধুর মুখের দিকে। আর বন্ধু ঘুইরা দেখে আমার হুঁদের দিকে, মানে পাছার দিকে, নিয়ত খারাপ। এমন বন্ধু থাকাচ্ছে না থাকাই ভালো। তাই আমাদের উপদেষ্টা সরকার একটা চাল দিছে, আমার ধারণা, না হলে চিন্ময় কৃষ্ণ দাসকে ওই টাইমে অ্যারেস্ট করার কোনো কথাই না। এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করার পর কি ঘটতে পারে এটা আমরা অনেকে না জানলো, ওনারা ঠিকই জানতেন যে এই অ্যারেস্টের কারণেই ভারতের মুখোশ খুইলা যাবে, এবং সত্যি সত্যি খুইলা গেছে। হায় হায় কি প্রভাকাণ্ডা, এত ন্যারো মাইন্ডের। আমার তো মাঝে মাঝে জানেন এত রাগ হয়, এত গালি দিতে ইচ্ছা করে। একটা চ্যানেলে দেখলাম কি জানেন, একটা ছেলের মাথায় ব্যান্ডেজ মুন্ডেজ বাইন্দা নিয়ে আইছে, হাতে ব্যান্ডেজ বাঁধছে, ওরে জিজ্ঞাসা করতেছে, আবার জল খাওয়াইতেছে। ও নাকি বাংলাদেশে আসছিল, তাকে হিন্দু বইলা, ভারতের হিন্দু বইলা, শুধু হিন্দু না ভারতের হিন্দু বইলা তাকে ঢিল দিয়া মাথা ফাটাইছে, ব্যান্ডেজের উপর দিয়ে আবার রক্ত। আমরা সিনেমায় আগে দেখাইতাম, যখন ব্যান্ডেজ বানতাম দেখবেন হিরোদের মাথায়, রাজ্জাক ভাই বেশি পাইবেন, এখানে একটু রক্ত লাগাই দিতাম। অরিজিনালি যদি আপনি মেডিকেলে যায় ব্যান্ডেজ করেন কোনো রক্ত ভাইসা উঠবে না, কিন্তু সিনেমার জন্য আমরা দিতাম। এই শালাও তা করছে, একেবারে চুতিয়া একটা মানুষ। এই ভারতের মিডিয়াগুলা সবগুলো চুতিয়া। ওই ব্যান্ডেজ বাংলা ওরা এসে বলতেছে ও নাকি বাংলাদেশে আইছিল, ওরে ইট পাটকেল মারছে। কত বড় অসভ্য বর্বর। আসলে কিন্তু ভারত কিন্তু খুব বর্বর, এতদিন আমরা বুঝি নাই।
53 বছর লাগছে আমাদের বুঝতে। 4 মাসে খুইলা দিছে উপদেষ্টা সরকার তাদের মুখোশ। সত্যি জানিস ওরা ফাঁদে পড়ছে, কিন্তু ভারতের ফাঁদে ফেলা হয়েছে। দেখেন এই যে আমরা এখন যেভাবে সবাই ভারতের বিরুদ্ধে কথা বলতেছি, এই চিন্ময় কৃষ্ণ দাসের অ্যারেস্টের একদিন আগেও কিন্তু আমরা ভারতের এতটা বিরুদ্ধে ছিলাম না। এখন কিন্তু আওয়ামী লীগ সুদ্ধা বুঝতে পারতেছে আসলে তো ভারত লোক ভালো না, কারণ তারা তো দেখতেছে এখানে কোনো হিন্দু বাড়িতে অ্যাটাক হচ্ছে না, কোনো বাড়ি ঘর পোড়ানো হচ্ছে না, ওরা এগুলা কেন বলতেছে? সবাই তো ভাই আর আওয়ামী লীগের ফায়দা লুটে নাই, অনেক আছে সাদা মনে পৈতৃক সূত্রে পাওয়া আওয়ামী লীগ করে তারা। হ্যাঁ, এই জন্যই ওই যে আমি মাঝে মাঝে বলি যে কাউকে নিষিদ্ধ করা যাবে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করাতে দেখেন না বিভিন্ন রূপে প্রকাশ পাইতেছে। কাউকে নিষিদ্ধ করলেই না আন্ডারগ্রাউন্ডে চলে যায়। আন্ডারগ্রাউন্ডে যাওয়া মানে কি জানেন? টাকা পয়সা, আর্মস, অরাজকতা, রাহাজানি, ফুট কইরা বাইরে হইব, রাহাজানি, অত্যাচার, জুলুম, কেওয়াজ লাগাইয়া আবার লুকাইয়া যাবে। লুকাইবার জন্য তো বর্ডার আছে, বর্ডারে এই পার আর এই পার, ওরা এগুলো করাবে কিন্তু আমাদের দেশে। কিন্তু না, মুখোশ খুইলা দিছে বর্তমান সরকার, একেবারে কারেক্ট কাজটা করছে। এখন কিন্তু দেখেন একই মঞ্চে সবাই চলে আসছে, পুরা বাংলাদেশের মানুষ বুঝা ফেলাইছে। এখন আমাদের জাতীয় ঐক্য করতে আর কোনো প্রবলেম নাই। এর নামই মাস্টার মাইন্ড। কি খেলাটা খেলছে চিন্তা করেন, 53 বছর যে খেলাটা আমরা খেলতে পারি নাই, সেই গেমটা খেলছে ইউনূস সরকার। আরে ভাই, তোরা বলস মানব অধিকারের কথা, আমরা নাকি এখানে মানব অধিকার লঙ্ঘন করতেছি। এই যে মমতা ব্যানার্জি বেকুব, আপনি জানেন একজন পণ্ডিতকে যদি আপনি 10টা মূর্খের সাথে বসায় রাখেন, এক মাস পর এক মাস পর্যায়ে দেখবেন যে ওই পণ্ডিত মূর্খ হয়ে যাবে। এই মমতা ব্যানার্জি এরকম মূর্খ হয়ে গেছে, বলে শান্তি বাহিনী নাকি এখানে পাঠাইতে হবে। আরে বেকুব, শান্তি বাহিনী তোরা কইলে কি পাঠাবে? শান্তি বাহিনীর নিয়ম কানুন আছে, এই দেশ থেকে চাইতে হবে, তারপরে শান্তি বাহিনী আওয়াজ দিবে যে হ্যাঁ আমরা আছি। তোমরা কইলি আওয়াজ দিবে? কোনোদিনই না। আমাদের সরকার প্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ফাইজলামি মারাও, মানব অধিকারের কথা বলো, তোমরা কি মানব অধিকার কি জানো ভাই ব্রাদার? এই যে মণিপুরিতে কুকু দুইটা মহিলা, মহিলা তো না, ইয়াং মেয়ে, দুইটা ইয়াং মেয়েকে দিনে দুপুরে জানেন উলঙ্গ কইরা রাস্তা দিয়ে হাঁটাইছে, আর সবাই ভিডিও করছে। ওর মধ্যে একটা মেয়ে না হলে 20 বার রেপ হয়েছে। এই অমানুষরা এই কাজটা করছে, 500-র উপরে লোক পারছে, নেটওয়ার্ক বন্ধ কইরা, ওয়াইফাই বন্ধ কইরা, যে আমাদের দেশে পলক যেটা করছিল ওই একই কাজ করছে এরা। এই কয়েকদিন আগে 2024-এর ঘটনা, আবার দেখেন ওই যে আজমির শরীফ, ওইখানে নাকি শিব মন্দির আছে, শিব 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 মন্দির আছে ওইখানে। 200 বছর আগে, 300 বছর পুরনো এই আজমির শরীফ, ওইখানে নাকি শিব মন্দির আছে। কয়েকদিন আগে হায়দ্রাবাদে একটা মসজিদ দেখায় বলতেছে ওইখানে নাকি একটা মন্দির ছিল 100 বছর আগে। এটা নিয়ে জানেন 4 জন মুসলমানকে ওরা হত্যা করছে, ইট পাটকিল ধারালো অস্ত্র দ্বারা 4 জন মুসলমানকে। এই কিছুদিন আগে বলছিল যে তাজমহলের নিচে নাকি মন্দির আছে। এই হলো এদের রাজনীতি। ভিডিওটা শেষ করার আগে একটি ছোট্ট গল্প বলবো। এই গল্পের মধ্যে অনেক কিছু বোঝার আছে। এক বনে 4টা গরু ছিল আর একটা সিংহ ছিল। সিংহটা ক্ষুধার্ত 5-6 দিন যাবত। জানেন তো সিংহ কিন্তু 10 দিন 12 দিনও ক্ষুধার্ত থাকতে পারে, কিন্তু সে ওই 4টা গরুকে টার্গেট করছে, এর মধ্যে একটা গরু তার লাগবেই। কিন্তু যখনই আক্রমণ করে এই 4টা গরু চারদিক থেকে সিংহকে আক্রমণ করে, সিংহ কোনো সুবিধা করতে পারে না। একদিন সিংহ চিন্তা করলো যে না, কোনো একটা ফোন দিয়ে আসতে হবে, এভাবে তো ওদের সঙ্গে পারবো না, ওরা 4জন আমি একা। তো সিংহ একটা বুদ্ধি বাইর করে, বলে যে ওই 4জনের মধ্যে একটা ছিল মাতবর টাইপের, একটু শক্তিশালী। ওই গরুরে বলে, জানো তোমরা রাত্রে কোথাও ঘুমাও আমি জানি। কিভাবে জানো? যে আমি তোমাদের দেখতে পাই, তোমরা যেখানেই যাও রাত্রের বেলা ঘুমাও আমি দেখতে পাই। তো কিভাবে দেখতে পাও সেটাই বলো, আমরা তো লুকাইয়া থাকি। তো তোমাদের মধ্যে একটা গরু আছে না সাদা? হ্যাঁ আছে। ওই 4টার মধ্যে একটা গরু সাদা, কয়টার আমি রাইতে দেখতে পাই, যার জন্য আমি তোমাদের টার্গেট করতে পারি। ওই সাদা গরুটা আমি খাবই। এই কথা শোনার পর বাকি কালো 3টা গরু মিটিংয়ে বসা যায় যে আরে বাপরে বাপ, আমরা তো নিশ্চিন্তে ঘুমাইতে পারব না, প্রত্যেক রাত্রেই ভয় ভয়ে থাকি যে কখন এই সিংহ আক্রমণ করে। এক কাজ করি না কেন, আমাদের দল থেকে এই সাদা গরুটারে বাইর করে দেই, কারণ ওর গায়ের রং সাদা থাকাতে রাত্রেবেলা ওই সিংহ বুঝা ফেলায় আমরা কোথায় আছি। যে কথা সেই কাজ, সাদা গরুটারে দল থেকে বাইর করে দেয়। সিংহ তো চান্স পায়, খাবাস কইরা ঘাটটা মটকায়া ধরে, খাইতে থাকে। 3 গরু চইলা যাইতে যাইতে পিছনে তাকায়া দেখে আর মনে মনে ভাবে, যাক আপদ বিদায় হয়েছে, ওর কারণে আমরা রিক্সে ছিলাম। 3 গরু নিশ্চিন্তে এবার রাত্রে শুয়ে রয়েছে। 10-12 দিন পর আবার সিংহের খিদা লাগছে, আবার ওই 3টারে খুঁজা বাইর করছে। এর মধ্যে যে দুর্বল একটা ছিল, 3টার মধ্যে একটা দুর্বল, ওইটারে অ্যাটাক করছে, কিন্তু পারে নাই কিছু করতে, বাকি দুজন সামলায় নিছে। এখন মেইন প্রবলেম হয়ে গেছে কি জানেন, ওই একটারে যখন অ্যাটাক করে, আগে তো 4জন ছিল, চারদিক থেকে তাকে প্রতিরোধ করতে পারতো, এখন দুই দিক থেকে প্রতিরোধ করতে গেলে এদিক থেকে আর এদিক থেকে খালি থাকে, ওরা কাইল হয়ে যাচ্ছিল গরুগুলা। তখন সিংহ বুদ্ধি কইরা আবার চাল চালে, যে দেখো, তোমরা দুজন কিন্তু বেশ শক্তিশালী, তোমাদের দুজনের সাথে আমার কোনো বিরোধ নাই, আমার কিন্তু চাহিদা ওই যে তোমার ওই দুর্বল গরুটা, এই দুর্বলের জন্য তোমরা বারবার আমার উপর কেন অ্যাটাক করো, কিচ্ছু করতে পারবা না, আমার পেটে খিদা, আজ হোক কাল হোক ওই দুর্বলটারে আমি খাবই, আর ওই দুর্বলটারে খাইতে গিয়া তোমাদের গায়েও কিন্তু আচর টাচর লাগতে পারে, তখন আমার কিছু বলতে পারবা না, বইলা চইলা যায়। এই দুজনের মধ্যে এখন প্ল্যান হয় যে আর এই দুর্বলটারে সঙ্গে রাইখা আমরা কেন রিক্সে আছি, এক কাজ করি, ওরে দিয়ে দিই সিংহেরে, ওই নিয়ে নে, আমরা দুজনে ভালো থাকতে চাই, কি বলো বন্ধু? হ্যাঁ দিয়ে দে। ওই দুর্বলটারে দিয়ে দিছে। দুর্বলটা অনেক চিল্লাচিল্লি করছে গরুটা, কিন্তু কোনো কাজ হয় নাই, সিংহ তার ঘাড় মটকায় খাইছে। আবার 5-6 দিন গেছে, আবার সিংহের যখন খিদা লাগছে, আবার ওই দুইটার পিছনে লাগছে। এখন গরু দুইটা বলে, কি ব্যাপার, তোমার না দুর্বলটা দিয়ে দিলাম, সাদাটা দিয়ে দিলাম, আবার পিছে কি চাও? না না না, আমার আবার খিদা লাগবে, আবার তো খাইতে হবে, আর 2-3 দিনের মধ্যে আমার আবার বেশি খিদা লাগবে, তারপরে তোমাদের দুজনের একজনের আমি খামুই। বইলা 2 দিন পর একটার উপরে অ্যাটাক করে। বাকি যেটা ছিল, যেটা একটু বেশি চালাক, ওইটা কোনো মতো বুঝছেন বাঁচাইবার চেষ্টা করছে তার বন্ধুরে, পারে না। একটা টাইমে যখন দেখছে যে না পারুম না, তখন ভাগছে, বাস সেকেন্ডটারে মেরে দিল। আর রইল একটা। আবার 10-12 দিন পর সেই সিংহ ওই একটারে খুঁজে বাই করছে, মুখামুখি দেখা, বলে যে আজকে তোকে দরকার, আমার পেটে খিদা। এটা শুই না ওই যেটা বেশি বুদ্ধি মাথায় রাখতো, কালো, বেশি গায়ে শক্তি, দৌড় দৌড় দৌড়, বাঘও পিছে পিছে দৌড়, ক্লান্ত হয়ে একটা খাদের মধ্যে পড়া যায়, বাঘও খাদের পাশে যায় বসে। তখন ওই বাঘটা বলে যে কি আর দৌড়াইবা? যে না, আমার গায়ে আর শক্তি নাই। চোখে পানি কেন? তখন ওই গরুটা কাঁদতে কাঁদতে বলে, আমার চোখে পানি এই জন্য যে তুমি খুব চালাকি কইরা আমার জাতি ভাই সাদাটারে আগে খাইছো, তারপরে দুর্বলটারে খাইছো, তারপরে আমার কাছের বন্ধুটারে খাইছো, আমারে একা করছো, এখন আমারে খাইতে চাইতেছো। যে হ্যাঁ, এইভাবেই আমরা সিংহরা বাইচা থাকি। এই গল্পের এই চারটা গরুর চরিত্রের জায়গা আপনি যদি ওই সাদা গরুটা মনে করেন জামাতে ইসলাম, আর ওই দুর্বল গরুটার জায়গায় আপনি রাখেন হেফাজতকে, আর ওই যে শক্তিশালী গরু ওইখানে রাখেন বিএনপিকে, আর সিংহটাকে বৈজালন। এইভাবে এই সিংহ আমাদের মধ্যে বুঝছেন ভেদাভেদ সৃষ্টি করছে। ওদের বুদ্ধিতে, দাদাদের বুদ্ধিতে, এই সিংহ চলতো দাদাদের বুদ্ধিতে হেফাজতকে আলাদা করছে, জামাত ইসলামকে আলাদা করছে, বিএনপিকে আলাদা করছে, আমাদেরকে দুর্বল কইরা দিছে। দুর্বল কইরা নিজেই এখন বিপদে পইরা ওই দেশে আশ্রয় নিছে। বুঝা নিয়েন ঘটনা। কিন্তু এই যে বর্তমান সরকার, উপদেষ্টা সরকার এমন একটা চাল দিল, একই চালে 53 বছরের মুখোশ খুইলা ঝইরা পইরা গেল। তাদের চেহারাটা আমাদের কাছে উন্মোচন। এখন আমরা বুঝতে পারছি আমাদেরকে কি করতে হবে। দেখেন, সবাই জাতীয় ঐক্যের ডাক দিছে, কারণ ওই একটা জায়গায় আমরা এখন এক। আমাদের সাদা গরু আর দুর্বল গরু ওই কালো গরু বানাইতে পারবেন না। আমরা এখন এক হয়ে গেছি, ভারতের বিরুদ্ধে আমরা সবাই এক। তার মানে আমরা সঠিক পথে আছি। 53 বছর পর সঠিক পথে আমাদেরকে উপরওয়ালাই নিয়ে আসছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।